আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীগণ, গত ক্লাসের ধারাবাহিকতায় বিগত প্রাইমারির পরীক্ষাগুলোতে সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলির যে যে টপিকস থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন এসেছে, আজকের ক্লাসে চেষ্টা করেছি সেই বিষয়গুলো উপস্থাপন করার। তো চলুন জেনে আসি সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলির যে যে টপিকস থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন এসেছে। ১ নম্বরে সভ্যতার ইতিহাস, ২ নম্বরে জাতিসংঘ, ৩ নম্বরে দেশ, মুদ্রা, রাজধানী ও আইনসভা, ৪ নম্বরে বিশ্বের বিভিন্ন ভৌগোলিক উপনাম, ৫ নম্বরে বিশ্বের বিভিন্ন স্থান, শহর ও দ্বীপ, ৬ নম্বরে গুরুত্বপূর্ণ সংস্থা ও সদর দপ্তর, ৭ নম্বরে প্রণালী, ৮ নম্বরে সাম্প্রতিক যুদ্ধ, সংঘাত, সংকট, সম্মেলন, ৯ নম্বরে পরিবেশ ইস্যু, ১০ নম্বর বিসিএস থেকে সর্বশেষ বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন, ১১ নম্বরে বিভিন্ন বিগত প্রাইমারি ও নিবন্ধন পরীক্ষার প্রশ্নাবলী।